হুগলি ইমামবাড়ার হাজী মোহাম্মদ মহসিনের তৈরি করা হুগলি ইমামবাড়ার ক্লক টাওয়ারে ঘড়ি ঘরে উঠছি আমরা। পাকানো সিঁড়ি বেয়ে অনেকটা উঁচুতে। হুগলি ঘাট ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে, ইমামবাড়া থেকে, হুগলির ইমামবাড়া থেকে। আমরা হুগলি ইমামবাড়ার ছাদে আছি, ঘড়ি ঘরে যাচ্ছি। হাঁপিয়ে গেলাম অনেকটা উপরে উঠতে। আপনারা কতখানি দেখতে পাচ্ছেন জানি না, এটা হচ্ছে হুগলি ইমামবাড়ির ঘড়িঘর। এখানে পেল্লায় কতগুলো ঘন্টা আছে, তার মধ্যে এটা একটা, এটা একটা, এবং এই পিছনে আরেকটা আছে ছোট। এগুলো বাজে এখনো পর্যন্ত সময় মেনে।
ইমামবাড়ার প্রবেশদ্বারের উপরে একটি চূড়া আছে যার উচ্চতা আনুমানিক 150 ফুট।
চূড়াটিতে উঠবার জন্য দুই দিক দিয়ে সিঁড়ি আছে। এই চূড়ার মাঝখানে একটি বিস্ময়কর ঘড়ি লাগানো আছে। মীর কেরামত আলী সেকালে 11,721 টাকা দিয়ে বিলেত থেকে এই ঘড়ি কিনেছিলেন। ঘড়িটিতে সপ্তাহে একদিন দম দিতে হয়। দম দিতে কমপক্ষে দুইজন লোক লাগে। দম দেওয়ার জন্য যে চাবিটি ব্যবহৃত হয় তার ওজন প্রায় 20 কিলোগ্রাম। চূড়ার দুদিকে দুটি ডায়াল আছে এবং ডায়াল দুটিতে ওই সংযুক্ত কাঁটাগুলি একটি মেশিন দ্বারা চালিত। ঘড়িটি শুধুমাত্র সময় জানায় না, নির্দিষ্ট সময় অন্তর ঘন্টাও বাজে। মেশিন ঘরের ঠিক ওপরে তিনটি কয়েক কুইন্টাল ওজনের তিন রকম আকারের লোহার ঘন্টা আছে, যাদের ওজন যথাক্রমে 80 মণ, 40 মণ এবং 30 মণ। মাঝারি এবং ছোট ঘন্টা দুটি প্রতি 15 মিনিট অন্তর বাজে এবং বড় ঘন্টাটি প্রতি 1 ঘন্টা অন্তর বাজে। এই ঘড়িটি আজও সচল রয়েছে এবং ঘন্টা বাজছে নিয়ম মাফিক। এ দেশের আর কোথাও এরকম বিশাল ঘড়ি আর নেই। প্রসঙ্গত, ইমামবাড়ার পিছনে নদীর ধারে একটি প্রাচীন সূর্যঘড়ি আছে। তবে একটি বিধিবদ্ধ সতর্কীকরণ, এই ঘড়ি মিনারে ওঠাটা কিন্তু ভীষণ কষ্টসাধ্য। ঘোরানো সিঁড়ি খুব চাপা এবং খুব খাড়া, খুব কষ্টসাধ্য, তবে উঠলে ওপর থেকে দেখতে দুর্দান্ত লাগে।